গুড মর্নিং দোস্ত, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। আর ফাইনালি আমরা লোডিং পয়েন্টে এসেছি। বসে থাকার কারণে মাল হয়নি। আজকে আমাদের মাল ফাইনালি অলরেডি হয়ে গেছিলো, সেই জন্য আমরা লোডিং করতে আসছি। লোডিং করে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু আপনাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে।
ফাইনালি তো আমাদের লোডিং হবে হিলি বর্ডারের জন্য। আর লোডিং করতে আসছিলাম আমরা কি সেটা আপনারা এখনই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আর আমরা আসছিলাম দুই গাড়ি লোডিং করতে, আমাদের গাড়ি লোডিং হবে, কিন্তু একটা গাড়ি লেগেছিল, সেই জন্য আমাদের লোডিং দেরিতে হবে। আর মাল কিছু বাছাই করছিল, আমাদের গাড়িতে পেঁয়াজ লোডিং হবে হিলি বর্ডারের জন্য। নাসিক টু হিলি টোটাল রাস্তা হচ্ছে আপনার বাইশশো কিলোমিটার। আমরা বাইশশো কিলোমিটার রাস্তা চার দিনে মেকআপ করতে হবে, কেননা কাঁচা পেঁয়াজ লোডিং হবে। কাঁচা পেঁয়াজের একটু তাড়াতাড়ি ট্রেনে যেতে হয়, সেই জন্য আমাদের গাড়ি আজকে লোড দিবে না কালকে দিবে সেটা বোঝা যাচ্ছে না, যেহেতু মাল প্যাকিং হচ্ছে। আর দুই গাড়ি আমরা লোডিং করতে এসেছিলাম। আর এ পাশে আমাদের রান্না হচ্ছিলো, রাজীবদা রান্না করছিল সবজি, আর আমাদের গাড়িতে হচ্ছিলো ভাত খেতে হবে, সেই জন্য রান্না করে নিচ্ছিলো। আমরা কালকে গাড়িটা সার্ভিসিং করেছিলাম, দুটো গাড়ি খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।